মাস্ক নাই, মাস্কের দরকারও নাই, পটাম করে খুলিলাও, মাস্ক লাগিয়ে দাও।
নাই। কেন? আচ্ছা 3 নম্বর
3 নম্বর কাজ দারুণ কাজ, বাড়ির পেছে বেগুন লাগাইছো,
কি কাজ? আর বলো না, এই বেগুনের জ্বালাতে না, আরে হনুমানদের জ্বালাতে একটা বেগুন টেকে আছে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
আর সেই মোটা মোটা বেগুন ধরিছে, এই সাইজের বেগুন রে ভাই, বেগুন একটাও থাকে না, সব বান্দরে খাইলে।
আচ্ছা হ্যাঁ, চা খেয়ে নাই, কি করব?
খাবে না, আমি নাই, এই মালটা নিয়ে যাও, বেগুনটাকে ধরো, এই বাবু ঠুসি লেগে দাও, একটা বেগুনও খাবে না। কাজ কাজ।
ভালো ভালো। আচ্ছা 4 নম্বর কি কাজ বলো তাড়াতাড়ি।
4 নম্বর কাজটা ফিনিশিং কাজ।
হ্যাঁ কি?
হঠাৎ করে তোমার বাবা মারা গেল,
মারা গেল, বাবা মারা গেল, কি হবে বলো তো?
বাবা মারা গেল, তুমি এসো ভাতার বাড়ি।
স্বামীর বাড়িতে। হ্যাঁ
আমরা ভদ্র ভাষা বলি, আমরা স্বামী বলি না, ভাতার।
বা তার বলো। আচ্ছা তারপরেই মারা গেল।
তোমার বাবা মারা গেল, তুমি কান্না করছো, ও বাবা তুমি কেন মরে গেলে বাবা, ও বাবা তুমি মলে মলে তোমার জামাইকে কেন একটা ভটভটি কিনে দিলে না বাবা রে, ও বাবা, হা বাবা, বাবা বাবা,
ওরে জল দে রে, জল দে রে, জল দে, হাও কর, হাও।
কোনটা ঢাকবা?
আরে ওইটা ঢাকো।
ওটার জন্যই তো অ্যাক্টিং হচ্ছে।
ও
তুমি হঠাৎ করে শাড়ি পরলে বুবু, তুমি শাড়ির তলে ওইটা পরলে না, তুমি বাবার কাছে যে কান্না করতে করতে পা তোমার ওপরে, মানুষে দেখি নেবে না, দরকার নাই ওইটার, এইটা ধরো, এইটা পটাম করে খুলে ফেলো, এই ভাবো ধরো, এই ভাবো পিন্দিলা।
হ্যাঁ দেখবে তো। কেন ধরলাম। আচ্ছা 4 নম্বর কাজ হয়ে গেছে। এই শোনো, আমরা নেব, কিন্তু আমাদের কাছে তো অনেক জিনিস আছে, সেগুলো তো তোমাকে নিতে হবে।
আমি নিতে পারবো না, তোমরা অন্য জনের কাছে বিক্রি করে দাও।
কেন? তাহলে তোমার জিনিস আমরা নেব না, তোমার জিনিসও নেব না।
হ্যাঁ তাই?
আমরা এক চা বালাকে বলেছি এখানে প্রতিদিন চা দিতে আসে, বুঝেছো?
কই চাবালা কুতা,
সেই চা খাবো আর তোমার কাছে পয়সা নিয়ে সেই চাকে পয়সা দেব।
কই চাবালা কুতা,
এই তাই কি বলছি জানো তো,
ও চাওলা ভাই,
আনন্দ করে
ও চাওলা ভাই,
আমার।
সোনাদা,
এ চাবালা,
সোনাদা।
এ চাবালা, আবে দাদা, এ চাবালা, এদিকে এদিকে এদিকে, মহেশপুর মেলায় এসো।
কেন কাকে ডাকছো?
চাবালাকে,
ও চা বালাকে ডাকছো, তাই নাকি?
এই যে চাবালা, এইদিকে এইদিকে, এই।
এই আমাদের কাছে জিনিস আছে সেগুলো নেবে না?
এ চা, এ ভাই, এখানে কি করবে? হবে শুধু মেয়ে মানুষ হবে।
এই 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 তোমার কাছে কি চা?
লাল লাল চা,
লাল চা।
লাল গরুর দুধের চা।
লাল গুঁড়ো দুধ।
বলো লাল চা, লেমন টি।
এ সাদা গরু সাদা দুধ, লে বুনটে।
এই শোনো, লেবুন টি না লেমন টি।
হাঁ কর হাঁ কর।
এই শোনো, বলছি দেখো আমাদের জিনিসগুলো তোমাদেরকে দুই ভাইকে এক এক করে দেখতে হবে, তবে আমরা বলবো। বলো, দেখো এক এক করে,
এই এগুলো কি রে?
এগুলো তো মালবে।
শালা তো আমাকে ডাকি নাই
আরে ব্যবসাটা আমি ফাঁকে করে নিলাম, এবার তুই করবি?
শালা। এই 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 ভালো মেয়ে রয়েছে তো আমাকে ডাকলি না, ব্যবসা কি আমার কম রে?
তুই যে শালা আমাকে বারে বারে মারিস রে।
তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো।
ধর ধর ধর,
এই মালটার কাছে দেখবো, এই মালটার কাছে দেখবো।
হ্যাঁ ওইটা দেখো, এক এক করে দেখো, একজন একজন করে দেখবে।
হ্যাঁ, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
হ্যাঁ
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে। গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। দেখাও,
পরের মেয়ে গায়ে হাত দিস না শালা।
হাত দিব না।
হ্যাঁ এমনি করে ধরছে আবার বলছে হাত দিস না।
মাল দেখাও,
আসুন দাদা, করলে 10।
কত কথা বল, কথা বল।
আসুন দাদা, করলে 10।
লে তুই করগা।
আর না না করলি
লস, তোমাদের লস।
শালা ভালো বাজার তবে বলছি করলি দোষ।
হ্যাঁ,
আসুন দাদা, করলে।
এই বাবা রে, এত অল্প রেট রে, 10 টাকায়? 10 টাকা দিব, যা
10 টাকায়।
চ 10 টাকা দিব।
এই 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 এই
আরে আমি ওই বিক্রি করছি না।
এ ফজলু ভাই, এই যে আমাদের এই যে ভিডিওর কোম্পানির মালিক আমাদের ফজলু ভাই, ওর কাছে 10 টাকা নিব তবেই তো তোকে দিব।
এই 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 এই
ও হারামজাদা দিবে না, ও নিজেই করবে।
এই কি বলছো? আমার বোনটার আলাজেবা ছোট, তাই ও তাড়াতাড়ি বলতে পারছে না, তাই বলছে করলে 10, মানে ওর কাছে উড়ছে, আছে উড়ছে, তিতো করেলা।
হ্যাঁ, করলা ও যেটা খায় তো
হ্যাঁ হ্যাঁ তিতো।
ওটাই বলবি,
বয়াকা দো অচল মাগি।
ওটাই বলবি।
শোন,
হ্যাঁ ওইদিকে বলো আগে, এইদিকে রাখো, এক এক করে দেখো, এক এক করে দেখো।
ওরা বলতে পারবে না।
ও কন্যা ইশারাতে কথা আমার হিয়াই আমার নাই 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 আমার হিয়াই দিলে ব্যথা, কাছে এসে কন্যা মন মজাই কাছে আইসা একবার কন্যা মন মজাইলা। মাকে এ তুই কি আমাকে মারার তাল করছিস নাকি?
মনে
এ দানাদার মুখী, চিনি মুখী, গুড় মুখী, তোর নাম কি?
ভালো করে কথা বলবে। দানাদার মুখী চিনি মুখে কে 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 চিনি মুখী?
হ্যাঁ
আমরা বুনু,
বুড়ো বলি না, আমি বলি দানাদার মুখী, চঞ্চমুখী, মুখী মুখী। এ শোন শোন শোন, এইটা এগুলো সব তোরা এক মায়ের পেটে
আমরা একই মায়ের পেটের বোন, এক মায়ের পেটের।
এক মায়ের পেটে তোর মায়ের পেট না কি রে?
কেন
ও এগুলো সব তোর বাবা শালো বেঁচে আছে, শালা মানুষ না জিসিপি রে।
সব আনলোড করেছি।
শালা একবারে নদীর বালি তোলা করে একবারে লোড করে দিয়েছে, আর তোর মা লোড করিয়ে পুক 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 করে আনলোড করে দিয়েছে। তোর কাছে কি আছে রে?
আমার কাছে দারুণ জিনিস আছে।
হ্যাঁ কি আছে?
বহিয়া মে কসে কসেয়া মারলে কচা। এই, কি হলো? ওই, কি হলো?
ওর শরীর দুর্বল।
ও
কচ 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 করছি কেন? আমি বলি কাটবি নাকি?
এই, তোমার শরীর দুর্বল, ডিম খাবে?
আমার দুর্বল না, কালকে ওইটা বলা যাবে না।
ডিম? ও, আমার কাছে দারুণ জিনিস আছে।
কি আছে রে?
চাই দাদা আদা কেলা, চাই দাদা আদা কেলা, নেবেন নাকি আদা কেলা?
যা যা শালো তোকে কেলাবে আড্ডা কেল্লা। সে জিনিস কি মামুনু বুন্নু
মা কি বনু মামুনু করছো?
বুনু
হ্যাঁ আমি বুনু।
কই তোমার?
এই কি মানে কি বলে?
না মাখন নাই, শুনু
হ্যাঁ
শুনু শুনু।
তুমি বুঝতে পারলে না আদা কেলা মানে? এই তুমি নেবে? তুমি নেবে?
আমরা দু
আমার শরীর দুর্বল,
তোমার শরীর দুর্বল? আমার কাছে মানে
ও
আমি পারবো না।
আদা কালা মানে আমার কাছে কি আছে দেখবে?
ওই
এই দেখো,
এ মা, সত্যি তো ভালো রে, ভালো কলা
এই দিদি দেখ কলাটাকে খেয়ে নিল।
আর না, আর না, আর নাই,
হ্যাঁ কেন?
ভালো কলা
এই এক পিসে এনেছ।
না, ওকে দেখাবার জন্য, ও তো খেয়ে নিল, তাহলে তোমাকে দেখাই।
আমি খাই না, সব খাই না।
নেবে? সাইজ কেমন?
তো না, তোমার কলা, তোমার দাদার কলা সাইজ ভালো নয়, আমারটা সাইজ ভালো।
এ কলা তো আমারও আছে, আমাদেরও আছে কলা আছে।
কলা আছে, আর আমার কাছে আদাও আছে।
কি দেহ লেগেছে বাবা।
তার জন্য বলছি, যদি কলা বলি আদার খদ্দে চলে যাবে, আদা বললে কলার খদ্দে চলে যাবে, তার জন্য বলছি পালান দিকে।
আর নাই,
তুমি আদা আর কলা নিয়ে এসো, তুমি বয়াকার দো
হ্যাঁ, বয়াকা দ মানে বাদ।
ও চলো।
তুই সরে যা।
ওরে বউটা আমার আম পাকা, ওরে বউটা আমার আম পাকা, চাম পাকা শালিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা। বউটা আমার আম পাকা, বউটা আমার আম পাকা, জাম পাকা শালিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা,
আমি চুষে চুষে খাবো আজ।
আল্লাহ, পরের মেয়ে ওইভাবে ধরলে হয়?
কেমন করে ধরলাম রে, কেমন ধরলাম?
হ্যাঁ শালা এইটুকু মেয়ে।